আমি বারবার প্রশাসনের কাছে, আর্মির কাছে বলেছি, আমাদের কোনো আর্মস রিকভারি হয় নাই। আমরা জানি যে সারা বাংলাদেশের সবচেয়ে বেশি আর্মস হলো রূপগঞ্জে, কিন্তু প্রশাসন এর দিকে কোনো নজর রাখতেছে না।
আমরা সাংগঠনিক সাংগঠনিক বিষয়ে আমরা অনেক আলোচনা করেছি এবং আগামীতে সংগঠনে কীভাবে শক্তিশালী করা যায় সেই ব্যাপারে আবার আমরা আপনাদের সাথে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নেব। আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, আসন্ন সংসদ নির্বাচন। আমাদেরকে আগামী নির্বাচনে জনগণের কাছে যেতে হবে, জনগণের সাথে আমাদের ভালো ব্যবহার করতে হবে। এই জন্য সবাই, তারেক রহমান একটা কথা বলছেন যে সবসময় জনগণের সাথে থাকুন, জনগণকে সঙ্গে রাখুন। আমাদেরকে জনগণের কাছে যেতে হবে। একটা কথা মনে রাখবেন, আগামী নির্বাচনটা হবে বাংলাদেশের ইতিহাসে সবচাইতে কঠিন নির্বাচন, এবং সেই নির্বাচন যার যার ভোট সে দিবে, রাতের ভোট দিনে হবে না, কোনো কারচুপি হবে না। এই জন্য আমাদেরকে ভোটারদের সাথে ভালো ব্যবহার করতে হবে, তাদের সঙ্গে থাকতে হবে।
আমি আপনাদের মাঝখানে কয়েকটা কথা বলি। ভৌগোলিক কারণে বাংলাদেশটি একটি সবচেয়ে আপনার যদি সাবকন্টিনেন্টাল দেশের মধ্যে সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ একটা প্লেস হিসেবে আমরা জানি। ঠিক এরকম বাংলাদেশের ভিতর সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা ভৌগোলিক কারণে রূপগঞ্জ হয়ে গেছে। কারণ রূপগঞ্জটা হলো, যদি আপনি এখানে ঢাকার দক্ষিণ যদি দেখেন দক্ষিণও আছে, ঢাকার উত্তর যদি দেখেন তাহলে উত্তরে গিয়ে কাজ করেছে। তার মানে ভৌগোলিক কারণে রূপগঞ্জ হলো সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা। আচ্ছা, রূপগঞ্জে টোটাল ভোটার হলো প্রায় পৌনে চার লাখ ভোটার। Dhaka শহরে যত বড় মিছিল ছিল সবকিছুতে সবসময় পাস হয়েছে কোনটা? রূপগঞ্জ থানা কমিটির মিটিংগুলি। আবার আপনার পাঁচ তারিখের পরে বলেন, পাঁচ তারিখের পরেও সবচেয়ে বড় মিছিল মিটিং কিন্তু রূপগঞ্জ থানা কমিটি করেছে। তার মানে আমি বলবো সারা বাংলাদেশে সবচেয়ে সবচেয়ে শক্তিশালী কমিটি হলো রূপগঞ্জ থানা কমিটি। এর জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা এত সুন্দর করে রূপগঞ্জ থানাটা পরিচালনা করেছেন, এর জন্য আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আজকে অনেকে আপনারা বলেছেন চাঁদাবাজির কথা, আমি বলবো পাঁচ তারিখের পরে আমাদের আশেপাশে যেসব থানা আছে এমন কোনো ফ্যাক্টরি নাই যেসব ফ্যাক্টরিতে তালা না লেগেছে। তালা লেগেছে নাকি লেগে নাই? রূপগঞ্জ থানায় একটি ফ্যাক্টরিতে তালা লেগেছে। কারণ কি, আমরা সবাই বিশ্বাস করি যে আমরা সবাই এক পরিবারের মানুষ। ইভেন যাদের ফ্যাক্টরি আছে, যাদের ইন্ডাস্ট্রি আছে, তারাও আমাদের পরিবারের সদস্য। এর জন্য রূপগঞ্জ থানার নামে কোনো ফ্যাক্টরিওয়ালা, কোনো যারা ব্যবসা করে একজন কোথাও কোথাও কোনো কমপ্লেন করে নাই।
আজকে এখানে কিছু সংখ্যক লোক যারা পর্দা ছাবি বলবো, যাদের কোনো দল নাই, কোনো ধর্ম নাই, কোনো কিছু নাই, তারা কিছু এসে আমাদের সাথে মিশে আমাদের বদনাম করার জন্য চেষ্টা করছে। আমরা চেষ্টা করব যাতে এই পর্দা ছাড়া যাদের কোনো দল থাকে না, যাদের কোনো ধর্ম থাকে না, তাদেরকে যাতে আমরা সাথে না রাখি। তাইলে দেখবেন যে রূপগঞ্জ থানা কমিটি যেভাবে করে আমরা বলি যে সবচেয়ে শক্তিশালী কমিটি, ইভেন এই শক্তিশালী কমিটিটা আসলে সবার কাছে, সারা বাংলাদেশের কাছে আরো বেশি গ্রহণযোগ্য হবে। আজকে আপনারা এখানে অনেকে বলেছিলেন যে রূপগঞ্জ থানা কমিটি রূপগঞ্জের এমপি ইলেকশন সম্বন্ধে বলছিলেন আপনারা। আমি আপনাদের মাঝখানে দু একটি কথা বলি। আমার সৌভাগ্য হয়েছিল তারেক রহমান সাহেবের সাথে কথা বলার জন্য। আমার নেতা তারেক রহমান সাহেব ওইখানে যখন বসেছে তখন আমি বলেছিলাম যে আমি চেষ্টা করব নারায়ণগঞ্জের পাঁচটি আসনে সর্বোচ্চ ভোট যাতে নিয়ে আসতে পারি। আমি কিন্তু কথাটাও কিন্তু বলেছি আপনাদের ভরসায়, শুধু রূপগঞ্জ না, নারায়ণগঞ্জের পাঁচটা আসনে সর্বোচ্চ ভোট ইনশাল্লাহ আপনারা আমরা মিলে ইনশাল্লাহ করে করে ছাড়বো। কারণ আমি বিশ্বাস করি শুধু রূপগঞ্জ না, এখানে যারা একশো একজন আছে প্রতিজন নারায়ণগঞ্জেরও বড় নেতা। কারণ আমরা যদি কাজ যদি করি সারা নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট আমাদের সাথে একসাথে মিলে আমরা এই কাজটা করে ফেলতে পারবো। আজকে এইখানে অনেকে বলছিলেন যে অনেকগুলি আর্মসের কথা, যে সন্ত্রাসীদের কাছে অনেক আর্মস আছে। আমিও বিশ্বাস করি যে গাজী শাহ এবং তার ছেলে এবং তার বাহিনী যত আর্মস রেখেছিল, এই আর্মস কি একটাও রিকভার হয়েছে? আমি বারবার প্রশাসনের কাছে, আর্মির কাছে বলেছি আমাদের কোনো আর্মস রিকভারি হয় নাই। আমরা জানি যে সারা বাংলাদেশের সবচেয়ে বেশি আর্মস হলো রূপগঞ্জে, কিন্তু প্রশাসন এর দিকে কোনো নজর রাখতেছে না। এর জন্য আমি একটা আবেদন করব যে আমরা লিখিতভাবে পুলিশের কাছে ইভেন আর্মির কাছে আমরা লিখিতভাবে আমরা একটা অ্যাপ্লিকেশন করব। যদি তারপরে যদি আর্মস রিকভারি না হয় তাহলে আমরা ঐক্যবদ্ধভাবে যত রাস্তাঘাট আছে সবকিছু বন্ধ করে ইনশাল্লাহ আমরা রেখে দিব। কারণ এই আর্মস যদি রিকভারি হয় রূপগঞ্জের অর্ধেক সন্ত্রাসী, অর্ধেক সমস্যার সমাধান হয়ে যাবে। আর অর্ধেক সমস্যার সমাধান হবে যদি আমরা যত নেশাখোর যে ড্রাগসের ব্যবসা করে যদি ড্রাগসটাকে যদি আটকাইতে পারি। আমরা অনেকে জানি কোন মহল্লায় কে ড্রাগসের ব্যবসা করে, এটা অনেকে জানেন, কিন্তু আমরা সাহস পাচ্ছি না ধরার জন্য। কিন্তু আপনারা একটি জিনিস দেখেন, তাদের কিন্তু সংখ্যা কিন্তু খুব কম। যদি আমরা যদি সবাই ঐক্যবদ্ধভাবে যদি তাদের ধরে, ওরা কিন্তু বাঁচার উপায় পাবে না। আমরা আজকে শপথ করে যাই যে যেই এলাকায় যেখানে ড্রাগসগুলি বিক্রি হয় আমরা যাতে এইভাবে করে ধরার জন্য যাতে নামি।